Good morning বন্ধুরা, যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের অনেক অনেক স্বাগত। Bong Susmita's Lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এখন বাজে সকাল 9টা, এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আশা করব তোমাদের সকলের ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। সকালবেলা উঠে আমার গোপালকে দেওয়া টেওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি একটু গ্যাসের যে জায়গাটা সেটা মুছছি। আজকে মোছা হয়নি, তাই আমি ভাবলাম আমিই মুছে দিই। একটু সাবান দিয়ে ভালো করে প্রথমে জল ন্যাকড়া, তারপরে শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিলাম। এতে কি হয়, টাইলসটা খুব সুন্দর চকচকে হয়। এবারে আমার প্রত্যেক দিনের প্রথায় আমি বসে পড়েছি। এ প্রথা না করলে আমি একেবারে মানে কি বলবো, একদম শেষ হয়ে যাব বলতে পারো। সে প্রথা হচ্ছে জামা কাপড় কাচার প্রথা, যে প্রথা আমার প্রত্যেক দিন 2-3 বার করে করিতেই হয়। তো তাতেই আমি বসিয়া পড়েছি। তো এখন হচ্ছে জামা কাপড়গুলো কেচে নিই, তারপরে যাব হচ্ছে ওপরে মেলতে। আর এখন এক বালতি, এরপরেও হয়তো এক বালতি হতে পারে, সেগুলোও কাচতে হবে। আবার একটা বিছনার চাদরও আছে। তো এই গরমে আমার আবার প্রচণ্ড ভালো লাগে এই জল ঘাটার কাজ করতে। সারাদিন জল ঘাঁটবো, একটু মুখ ধোবো টোবো, এগুলো করতে আমার বেশ ভালো লাগে। তো আজকে রান্নার কাজে আমি আর যাইনি, আজকে মাই রান্নাটা করছে। কারণ যেদিন মনে হয় যে মাছ টাছের কিছু রান্নাবান্না আছে সেদিন করতে আমার খুব ভালো লাগে। আর মাম্মাম আজকে সকাল 8:30টার সময় উঠে পড়েছে, তো ওর 9:30 থেকে স্কুল, তাই ওকে তাড়াতাড়ি খাইয়ে রেডি করছি। ভাবলাম একটু স্কুলে পাঠিয়ে দেবো, না হলে কিন্তু ওর সকালটাই শুরু হয় 11টা থেকে। তো যাক, এইভাবে যদি 9টার মধ্যে একটু ঘুম থেকে উঠে পড়ে তাহলে স্কুলটা যেতে পারে। স্কুলটা যাওয়ার একটাই অর্থ যে এক জায়গায় বসে কিছুক্ষণ যে বসে থাকার ব্যাপারটা, সেটা যদি শেখে তাহলে কিন্তু খুব ভালো হয়। যখন একেবারে ওকে ফাইনালি স্কুলে ভর্তি করাবো সে তখন। এখন অঙ্গনওয়াড়ি স্কুলে গিয়ে যদি একটু এই অভ্যাসটা করে তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর বাচ্চাদের সাথে থাকলেও অনেক কিছু শেখা যায়। ভূমি যখন প্রথম অল্প অল্প কথা বলতে পারতো তখন আমাদের খুব চিন্তা ছিল যে 2.5 বছর হয়ে যাওয়ার পরও ও কেন ফ্রিকোয়েন্টলি কথা বলছে না। তো ওকে আমরা 1 মাস যাবৎ রোজই স্কুলে পাঠিয়েছি। দেখলাম 2 সপ্তাহের মধ্যে ওর কথা বলার আর বিষয়টাতে অনেক গ্রোথ হয়েছে এবং তার 2 সপ্তাহের মধ্যে ভূমি মোটামুটি সবই বলতে পারে। তো যাদের কথা বলতে একটু সমস্যা, মানে অনেক বাচ্চারা একটু দেরি করে কথা বলে, তোমরা কিন্তু পারলে স্কুলে টুলে দিলে অনেক বাচ্চার সাথে থেকে কিন্তু খুব তাড়াতাড়ি কথা বলতে পারে। আর তার জন্যই আমি ওকে স্কুলে পাঠাই, যার জন্য যাতে কি হয় ও নতুন নতুন সেখান থেকে অনেক কিছু শিখতে পারে। তো চলো ওর ব্যাগপত্র গুছিয়ে দিয়ে ওকে খাইয়ে দিলাম। এখনও বিছনা টিছনা কিছুই তুলিনি, সেসবও তুলতে হবে। তো চলো ও রেডি হয়ে গেছে, এবারে ওকে জুতো টুতো পরিয়ে দেবো, পরিয়ে ওর দাদু যাবে স্কুলে, স্কুলে নিয়ে যাবে। তো এখনও মুখের মধ্যে দেখো খাবার নিয়েই রয়েছে, এখনও খায়নি। তো ও এই করে মুখে 1 ঘন্টা ধরে খাবার রেখে দেয়, যার জন্য সব কিছুতে আমার হয়ে যায় দেরি। তো চলো এবারে জুতো টুতো পরিয়ে দিয়ে ওকে স্কুল পাঠিয়ে দেবো, দিয়ে তাড়াহুড়ো করে কাজ করছি। আর এত কষ্ট হচ্ছে সত্যি কথা গরমে আসলে। তো ও রেডি হয়ে গিয়ে এখন স্কুলে গেলে আমি চটাপট নিজের যত কাজ আছে সেগুলোকে সেরে নেওয়ার চেষ্টা করব। তাতে কি হবে, ও আসলে আবার ওকে ওর পেছনে একটু ধ্যান দিতে পারবো। তো চলো ওকে ব্যাগটা কাঁধে দিয়ে দিলাম, কিছু বই আর একটা জলের বোতল আছে। তো এখন ও ওই যে দাদুর সাথে স্কুলে বেরোচ্ছে। তো স্কুলে গিয়ে দেখা যাক কি পড়াশুনো করে, বাড়িতে আসলেই জানতে পারবো। তো খুব এক্সাইটেড, অনেকদিন পর যেহেতু স্কুল যাচ্ছে, যদিও বা গরমটা অনেকটা বেশি, কিন্তু তবুও এখন সকালের দিক তো খুব একটা গরম লাগবে না। তো ও বেরিয়ে পড়ছে, তারপর আমি যাব হচ্ছে আমার কাজে। আর এদিকে একটু কোকোও এসছে, ওর সাথেও কথা বলছে। তো ও বেরিয়ে যাওয়ার পর আমি চলে এলাম আমার বিছানা গোছাতে। আর আগের দিনই ঘর টর ঝেড়ে রেখেছিলাম, তাই ঘরটর পরিষ্কারই আছে, খালি ফটাফট করে বিছানাটা তুলবো। তার মধ্যে আমার হাজব্যান্ড যাবে স্কুলে, ওর খাওয়া দাওয়ার ব্যবস্থা, জামা কাপড় ঠিক করার ব্যবস্থা সমস্ত কিছু করে রাখতে হবে, নাহলে সে আবার খুব রেগে যায়। তো বেরিয়েই খাবার চাইবে, বেরিয়েই জামা কাপড় কোনটা পরবো কোনটা না পরবো, কেন বার করে রাখিসনি, এইসব বলতে থাকবে। তো তার জন্য আমি তাড়াহুড়ো করে বাসি বিছনাটা তুলে ফেলি। আর ওর বাবা স্কুলে বেরোনোর আগে আমি চেষ্টা করি বাসি বিছনা তুলে বাসি ঘর ঝাড় দিয়ে নিতে, তাতে ভালো হয় আর কি। এই বিছনা পড়ে থাকবে সেই অবস্থায় যেতে ভালো লাগে না, তাই না? আর মামাম তাড়াতাড়ি উঠে পড়েছে, তাই বিছনা টিছনা তাড়াতাড়ি তুলে দিলাম। ওকে দুধ বিস্কুট খাইয়ে পাঠিয়ে দিয়েছি, আসলে তারপরে আবার খিচুড়ি বা ভাত যেটা খাবে খাইয়ে দেবো। তো চলো তাড়াহুড়ো করে দেখো মোটামুটি করে বিছনাটা তুলে ফেললাম। তুলে ফেলে এবার চলে এসেছি তাড়াতাড়ি রান্নাঘরে। মাছ ভাজাটা বসিয়ে দিই, যদি মাছ ভাজা হয়ে যায় ডাল মাছ ভাজা দিয়ে খেয়ে যেতে পারবে। তো রুই মাছ হচ্ছে ছিল, আর ওদিকে ডাল সিদ্ধ হচ্ছে, যদি আর কি স্নানে গেছে তো তাড়াতাড়ি হয়ে যায় যদি ডাল আর ইয়েটা, তাহলে ডাল আর মাছ ভাজা দিয়ে খেয়ে চলে যাবে। আর এদিকে মাছ ভাজাগুলো ছেড়ে দিচ্ছি এক এক করে।
তো কিছুটা রুই মাছ ছিল, কেনাই ছিল আগে, তো সেটাই এবারে আস্তে আস্তে করে ভেজে নেব। তো চলো মাছ ভাজাও হয়ে গেল, একটু লাল করেই ভেজেছি, আর ওর বাবাও খেয়ে যেতে পারবে। চলো এবারে কিছু গাছ আমি আবার তুলেছি বাড়ির পেছন থেকে, মানি প্ল্যান্ট, তো সেগুলোই একটা এই যে বোতল ছিল বাড়তি আর কি, এটা লাগে না কাজে, তো এটার মধ্যে ভাবলাম লাগাবো আর আমার জানলায় রাখবো। আর ঘরটা গুছিয়েছিলাম তো, আর ঝেড়ে টেরেও রেখেছি, তো ভাবলাম ভালো লাগবে। তোমরা কি গাছ লাগাতে ঘরের মধ্যে খুব ভালোবাসো? আমি কিন্তু খুব ভালোবাসি জানো তো। গাছ চারিদিকে থাকবে, ঘরের সুন্দর করে সাজিয়ে রাখবো, আমার ভীষণ ভালো লাগে। প্রথমে খুব ভয় পেতাম যে ভূমি ছিঁড়ে দেবে কি দেবে না, কিন্তু দেখছি ও এখন আর খুব একটা গাছের হাত দেয় না। গাছ যে ওকে বলি যে গাছের পাতা ছিঁড়বে না, তাহলে গাছ কাঁদবে, ব্যথা পাবে, এই করে করে ও এখন আর গাছে হাত দেয় না। তো গাছগুলো আমি লাগাতে পেরেছি, সিঁড়িতেও লাগিয়েছি, আর এখন ভাবছি জানলাতেও দেবো, একটু ঘরেও রাখবো। তো দেখা যাক কতটা সাকসেস পাই, কারণ ভূমির মুডের ওপর ডিপেন্ড করে। ও তো ছোটো মানুষ, অতটা বোঝে না, হঠাৎ হয়তো তুলে নিল, তার কোনো ঠিক থাকলো না। তো আর কিছু গাছ কম হয়ে গেছে, তো এই কাপটা বাড়তি ছিল, এই কাপটাতে আমরা ইউজ করি না, তো ভাবলাম এই কাপের মধ্যে জল দিয়ে মানি প্ল্যান্টগুলো দিয়ে দিই। তো আরও কটা গাছ হলে কাপটার মুখটা যেহেতু বড়, তো তাহলে আরও দেখতে ভালো লাগতো, নাহলে গাছগুলো একদম ছড়িয়ে গেছে। তো দেখা যাক, আবার পেছনে দেখতে হবে ভালো করে, যদি থাকে তুলে আনতে হবে। আমি কিন্তু বাড়িতে যে কটা গাছ লাগিয়েছি একটাও কিন্তু নিজস্ব কেনা না, সমস্ত নিজস্ব গাছ, মানে কিনিনি কোনো গাছই, সব নিজস্ব। আর এই মানি প্ল্যান্টটি তো কত দাম করে বিক্রি হয়, তো যেহেতু নিজের আছে তাই আর কিনিনি। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, আর অন্য একটা ভ্লগে তোমাদের সাথে আবারও দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।